আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা আশরাফিল আমবিয়া ওয়াল মুরসালিন ওয়া আলা আলিহি তাইয়্যিবিন ওয়াত তাহিরিন ওয়া আসহাবিহি আজমাইন। সুপ্রিয় দর্শক শ্রোতা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আপনাদের সামনে ধারাবাহিকভাবে আহলে বাইতের ফজিলত আলোচনা করছিলাম। ইতিমধ্যে আমি দুইটি পর্বে আলোচনা করেছি, আজকে এর তৃতীয় এবং শেষ পর্ব। আমরা শুরুতে আলোচনার মধ্যে কোরআনে পাকের আয়াতে করিমা থেকে আপনাদের সামনে তুলে ধরেছিলাম। সূরা শুরার মধ্যে আল্লাহ পাক বলেছেন, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা। অর্থাৎ হে রসুল, আপনি বলে দেন, হেদায়েতের বিনিময়ে আমি তোমাদের কাছে কিছুই চাই না, আমার আহলে কুরবার প্রতি গভীর ভালোবাসা ব্যতীত। আয়াতের মাধ্যমে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আহলে কুরবার প্রতি গভীর ভালোবাসা আল্লাহ আমাদের জন্য ফরজ করে দিয়েছেন। যখন সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার আহলে কুরবা কারা যাদের জন্য আমাদের মাওয়াদ্দা তথা গভীর ভালোবাসা ফরজ করা হয়েছে? উত্তর রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, আলী, ফাতেমা, হাসান এবং হুসাইন, এরাই হচ্ছে আমার আহলে কুরবা। এবং যখন এই আয়াত নাজিল হলো, সূরা আহজাবের তেত্রিশ নম্বর আয়াত, হযরত উম্মে সালমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, উম্মুল মুমিনিন, তিনি বর্ণনা করছেন, যখন এই আয়াত ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা আয়াত নাজিল হওয়ার পরে হযরত উম্মে সালমা বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার ঘরের মধ্যে তশরিফ আনলেন এবং তার গায়ের মধ্যে একটি রুমি চাদর ছিল। এই চাদরের মধ্যে হযরত আলী, হযরত ফাতেমা, হযরত হাসান এবং হুসাইনকে ঢুকিয়ে নিলেন এবং তিনি তেলাওয়াত করলেন, ইন্নামা ইউরিদুল্লাহ লিইউযহিবা আনকুম রিজসা আহলাল বাইতি ওয়া ইউতাহহিরাকুম তাতহীরা। এবং তিনি বললেন, আল্লাহুম্মা হাউলে আহলে বাইত, আল্লাহুম্মা হাউলে আহলে বাইত, আল্লাহুম্মা হাউলে আহলে বাইত। আয়াতে কারিমা আল্লাহ তাআলা বলেছেন, আল্লাহ ইচ্ছা প্রকাশ করেছেন নবীর আহলে বাইত থেকে সমগ্র অপবিত্রতা দূর করে তাদেরকে পুত পবিত্র করতে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই চারজনকে, তিনি সহ পাঁচজন এই চাদর দ্বারা আবৃত হয়ে তিনি বলেছিলেন, এরাই হচ্ছে আমার আহলে বাইত। এভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের সামনে তার পবিত্র আহলে বাইতের পরিচয় তুলে ধরেছেন। আজকে আমি আপনাদের সামনে আহলে বাইতের ফজাইলের ইতিপূর্বে আলোচনার ধারাবাহিকতায় হযরত ইমাম হাসান এবং ইমাম হুসেন আলাইহিস সালামের ফজাইল আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, এই হাদিস বর্ণনা করেছেন হযরত জাবের ইবনে আব্দুল্লাহ আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, প্রত্যেক মায়ের সন্তানদের পৈতৃক বংশধর থাকে, সেই বংশধরের প্রতি তাদের সম্বন্ধ নির্দেশ করা হয়।
তবে ফাতেমার সন্তানদের ক্ষেত্রে এরকম নয়, বরং আমি তাদের অভিভাবক এবং আমি তাদের পূর্বপুরুষ। এর মাধ্যমে হযরত খাতুনে জান্নাত ফাতেমাতুজ জাহরা সালামুল্লাহ আলাইহার বংশধর, মানে রসুল পাকের বংশধর, এই ঘোষণার মাধ্যমে রসুল পাক এভাবে স্বীকৃতি দিয়েছেন। এবং হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করলেন, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সাহাবাদের সামনে ভাষণ দিলেন এবং তিনি বললেন, হে লোক সকল, আমি কি তোমাদেরকে সেই সন্তানগুলো সম্পর্কে ধারণা দেব না যারা তাদের নানা এবং নানি সূত্রে সমস্ত মানুষের চেয়ে সম্মানী? আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে অবগত করব না যারা তাদের চাচা এবং ফুফুর ক্ষেত্রে সকল মানুষের চেয়ে উত্তম? আমি কি তোমাদেরকে তাদের সম্পর্কে বলবো না যারা তাদের মামা এবং খালার সূত্রে সমস্ত মানুষ থেকে উৎকৃষ্ট? আমি কি তোমাদের তাদের সম্পর্কে ধারণা দেব না যারা মা এবং বাবার ক্ষেত্রে সমস্ত মানুষ চেয়ে উৎকৃষ্ট? তারা হলো হাসান এবং হুসাইন। এভাবে রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইন আলাইহিস সালামের শ্রেষ্ঠত্ব, তাদের মর্যাদা উম্মতের সামনে তুলে ধরেছেন। এবং হযরত আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে একবার এক ইরাকি লোক আসলো হজের সময় এবং হযরত আব্দুল্লাহ ইবনে ওমরকে প্রশ্ন করল যে হজের সময় যদি ইহরামের কাপড়ের মধ্যে মশার রক্ত লাগে, এ ব্যাপারে ফতোয়া কী হবে? উত্তরে তিনি আশ্চর্য হলেন এবং বললেন যে তোমরা তোমাদের ইহরামের কাপড়ে মশার রক্তের প্রসঙ্গ তুলেছ, অথচ ইরাকের লোকেরাই রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রিয় নাতি হযরত ইমাম হুসেনকে শহীদ করেছে এবং রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইন্নাল হাসান ওয়াল হুসাইনা হুমা রাইহানাতাইয়া মিন মিনাদ দুনিয়া। তিনি বললেন যে হাসান হুসাইন হচ্ছে আমার দুনিয়ার ফুল বাগানের দুটি পুষ্প। তাদেরকে রসুল পাক যাদেরকে তার দুটি গোলাপ বাগানে দুটি পুষ্প বলে উল্লেখ করেছেন, তোমরা তাদেরকে হত্যা করেছ। এবং হযরত আলী মুর্তজা কালামাল্লাহু ওয়াজহু থেকে বর্ণিত হাদিস, তিনি বলেন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে হযরত হাসান এবং হুসাইন আলাইহিস সালামের চেহারার কী পরিমাণ মিল ছিল এই হাদিসের মাধ্যমে আমরা জানতে পারি। হযরত আলী বলেন, হাসান নাভি থেকে মাথা পর্যন্ত পুরোপুরি রসুল পাকের সাথে সদৃশ্যপূর্ণ ছিলেন এবং হযরত ইমাম হুসাইন নাভি থেকে পা পর্যন্ত পুরোপুরি রসুল পাকের নমুনা ছিলেন। এই জন্য দুই ভাইকে যখন একত্রিত দেখতেন সাহাবায়ে আজমাইন রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায়ের পরে, তখন তারা বলতেন হাজা মুহাম্মাদুর রাসূলুল্লাহ, এই তো আমাদের সামনে খুদ রসুল পাকে উপস্থিত আছেন। রসুল পাকের নওয়াসাদের দেখে রসুল পাকের কথা তাদের মনে পড়ত।
এবং হযরত জাইনাব বিনতে আবু রাফে রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়া থেকে বিদায়ের আগে খাতুনে জান্নাত দুই পুত্র হযরত ইমাম হাসান এবং ইমাম হুসাইনকে নিয়ে রাসূল পাকের কাছে গেলেন এবং বললেন, আব্বা জান, আপনার উত্তরাধিকার থেকে এদেরকে কিছু উপহার দেন। জবাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হাসানের জন্য আমার উত্তরাধিকার হলো আমার প্রভাব এবং নেতৃত্ব, আর হুসাইনের জন্য আমার উত্তরাধিকার হলো আমার বীরত্ব এবং দানশীলতা। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, এই হাদিস সহিহ riwayat ইবনে মাজাহ শরীফ থেকে ইমাম হাকিম আল মুস্তাকরা এবং অনেক হাদিস গ্রন্থে বর্ণিত হয়েছে। হযরত আব্দুল্লাহ ইবনে উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদ শাবাব আহলে জান্নাহ। এবং হযরত ইমাম হুসেন বর্ণনা করেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নাহুমা সাইয়্যিদ শাবাব আহলে জান্নাহ মিনাল আউয়ালিন ওয়াল আখিরিন। হাসান এবং হুসাইন জান্নাতের যুবকদের সর্দার। হযরত ইমাম হুসেন বর্ণনা করেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাসান এবং হুসাইন পূর্ববর্তী এবং পরবর্তী সকল উম্মতের জান্নাতের যুবকদের সর্দার। কাজেই আমাদের সমগ্র আহলে জান্নাতি যারা হবেন তাদের ইমাম হলেন হযরত ইমাম হাসান এবং ইমাম হুসেন আলাইহিস সালাম। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিস বর্ণনা করেন, এই হাদিস ইমাম নাসাই বর্ণনা করেছেন যে ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বানি ফাল উহিব্বা হাজাইনি, মান আহাব্বানি ফাল উহিব্বা হাজাইনি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যে আমাকে ভালোবাসে তার জন্য ওয়াজিব হলো হাসান হুসেনকে ভালোবাসা। এবং হযরত আবু রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা বর্ণিত হাদিস, তিনি বলেন, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান আহাব্বাল হাসান ওয়াল হুসাইনা ফাকাদ আহাব্বানি। যে হাসান এবং হুসাইনকে যে ভালোবাসলো প্রকৃতপক্ষে সে আমাকেই ভালোবাসলো। হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যে ব্যক্তি তাদেরকে ভালোবাসবে আমি তাকে ভালোবাসব, আর আমি যাকে ভালোবাসব আল্লাহ তাআলা তাকে ভালোবাসবেন, এবং যাকে আল্লাহ তাআলা ভালোবাসবেন, যাকে আল্লাহ তাআলা মহব্বত করবেন, তাকে নিয়ামতপূর্ণ জান্নাত দান করবেন। এই হাদিসের মাধ্যমে জানলাম হযরত হাসান এবং হুসাইনকে যারা মহব্বত করবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাদেরকে নিয়ামতপূর্ণ জান্নাত দান করবেন।
এবং হযরত আলী কারামাল্লাহু ওয়াজহু থেকে বর্ণিত হাদিস, তিরমিজি শরীফের মধ্যে হাদিস বর্ণিত হয়েছে, আহমদ ইবনে হাম্বল শরীফের মধ্যে এ হাদিস বর্ণিত হয়েছে। তিনি বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হযরত ইমাম হাসান ইমাম হুসাইনের হাত ধরে বললেন, যে ব্যক্তি আমাকে এবং এদের দুজনকে ভালোবাসবে এবং সাথে সাথে তাদের পিতামাতাকে মহব্বত করবে, সে কিয়ামত দিবসে আমার সাথে আমার স্থানে অবস্থান করবে। এবং হযরত আলী আরেকটা হাদিস বর্ণনা করেছেন, কিয়ামত দিবসে তারা আমার সাথে খাওয়া দাওয়া করবে। কাজে এর চেয়ে উচ্চাঙ্গের নিয়ামত আর কি হতে পারে? আহলে বাইতকে ভালোবাসার বিনিময়ে যখন কোনো ছায়া থাকবে না, যখন মানুষ সূর্য নিকটবর্তী হয়ে যাবে, ঘামতে ঘামতে মানুষ অস্থির হয়ে যাবে, পিপাসায় যখন জীব বের হয়ে আসবে, এই কঠিন সময়ের সময় যারা আহলে বাইতকে, রাসূল পাক এবং তার আহলে বাইতকে মহব্বত করে, নবীজি সুসংবাদ দিয়ে বলেছেন, তারা আরশে মুআল্লার নিচে আমার সাথে তারা অবস্থান করবে এবং আমার সাথে তারা খাওয়া দাওয়া করবে। এবং হযরত বারা বিন আজিব রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর দিকে তাকিয়ে বললেন, হে আল্লাহ, ফাকাল আল্লাহুম্মা ইন্না আহিব্বুহুমা ফা আহিব্বুহুমা, আল্লাহুম্মা ইন্নী আহিব্বুহুমা ফা আহিব্বাহুমা, হে আল্লাহ, আমি তাদেরকে ভালোবাসি, তুমিও তাদেরকে ভালোবাসো। এবং হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, তিনি বললেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান আবগাদানা ফাকাদ আবগাদানি, যে হাসান হুসেনের প্রতি বিদ্বেষ রাখলো, বাস্তবিক পক্ষে সে আমার সাথে বিদ্বেষ রাখলো। হযরত জার বিন হুবাস রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, একবার রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজ পড়াচ্ছিলেন। এই সময়ে শিশু অবস্থা হযরত হাসান এবং হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আসলেন। তিনি যখন সেজদায় গেলেন, দুই ভাই রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পিঠের উপরে চড়ে বসলেন। মানুষ তাদের বাধা দিতে গেল, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদেরকে নিষেধ করলেন এবং তিনি বললেন, দাওয়া দা আওহুমা বিয়া বিউম্মি। রাসূল পাক বললেন, দা আওহুমা বিয়া বিউম্মি। তিনি বললেন, তাদেরকে তুমি বাধা দিও না, কেননা তাদের প্রতি আমার পিতামাতা কোরবান হোক। সাহাবে আজমাইন রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি শ্রদ্ধা জানিয়ে বলতেন, ফাদাকাহা বিহি উম্মিহি ইয়া রাসূলুল্লাহ, আমার পিতামাতা আপনার উপর কোরবান হোক ইয়া রাসূলুল্লাহ। আর এই ক্ষেত্রে খুদ রসুল খোদা বলছেন, আমার পিতামাতা তোমাদের উপর কোরবান হোক। এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাদের প্রতি সম্মান প্রদর্শনের শিক্ষা আমাদেরকে দিয়েছেন। এবং হযরত আনাস বিন রাজি মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অনেক নিজেই কষ্ট করেছেন, তাকে কেউ অসম্মান করলে ব্যক্তিগতভাবে তিনি রাগান্বিত হতেন না। কিন্তু হযরত হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রতি যদি সামান্যতম কেউ অবজ্ঞা প্রকাশ করত, তাদের সম্মানের প্রতি যদি সামান্যতম কোনো ঘাটতি দেখাতো, তিনি সহ্য করতে পারতেন না। হযরত আনাস বিন মালিক বলেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক ব্যক্তির প্রতি অঙ্গীকারনামা লিখে পাঠিয়েছিলেন। সে যখন রাসূল পাককে সালাম জানাতে আসলো, এসে দেখল নবীজি নামাজ পড়ছেন এবং হযরত হাসান এবং হুসেন আলাইহিস সালাম তার ঘাড় মোবারক উঠে বসে আছেন, তার সামনে দিয়ে দৌড়াচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন নামাজ থেকে ফারেক হলেন, তখন ওই ব্যক্তি বলল, ইয়া রাসূলুল্লাহ, এ দুজন তো আপনার নামাজকে ভেঙেই দিচ্ছিল। এ কথা শোনার সাথে সাথে রাসূল পাক এমন রাগান্বিত হলেন, তাদের যে অঙ্গীকার তার জন্য লিখেছিলেন তিনি তা হাত থেকে টেনে নিয়ে নিলেন এবং ছিঁড়ে ফেললেন এবং বললেন, যে যারা তাদের প্রতি মহব্বত রাখে না, ফালাইসা মিন্না, সে আমার নয়, আমিও তার নই। এইভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার তাদের প্রতি মহব্বতের নমুনা আমাদের সামনে তুলে ধরেছেন। এবং হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বর্ণনা করছেন যে একবার হযরত ইমাম হাসান ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাঁধের মধ্যে চড়ে কোথাও যাচ্ছিলেন। তিনি দেখে বললেন, আনন্দ চিত্তে বললেন, আপনাদের কত উত্তম আরোহী আছে, আপনাদের যাদের উপর সওয়ার কত উত্তম আছে। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আপনাদের সওয়ার কত উত্তম। উত্তরে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে উমর, বলো আমার সাওয়ারই কত উত্তম, এটাও তুমি বলো। তুমি শুধুমাত্র আমাকে উত্তম বলছো, কিন্তু আমার উপরে যারা সাওয়ার হয়েছে, আমার হাসান এবং হুসাইন, তারাও কত উত্তম, হে উমর, এটাও তুমি বলো। এভাবে সাহাবী আজমাইনকে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার নাতিদের মর্যাদা সম্পর্কে সতর্ক করেছেন, সজাগ করে দিয়েছেন। এবং হযরত আউয়ালু মা ইয়াদখুলুন জান্নাতা মান নাবিয়া, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে জান্নাতে প্রবেশ করবে, হযরত আলী কারমাল্লাহু ওয়াজহু থেকে বর্ণিত হাদিস। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, সর্বপ্রথম আমার সাথে জান্নাতে প্রবেশ করবে আলী, ফাতেমা, হাসান এবং হুসাইন। হযরত আলী বললেন, আমি আরজ করলাম, ইয়া রাসূলুল্লাহ, যারা আমাদেরকে ভালোবাসে তারা কোথায় যাবে? তিনি বললেন, তারা তোমাদের পিছনে পিছনে আসবে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত ইমাম হুসাইন আলাইহিস সালাম সম্পর্কে বলছেন, আল হুসাইন মিন্নি ওয়া আনা মিন আল হুসাইন, ইমাম হুসাইন আমা থেকে, আমি ইমাম হুসাইন থেকে।
এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নওয়াসাদের ব্যাপারে আল্লামা জামাখশারী তার আল কাসাব গ্রন্থের মধ্যে, তাফসির গ্রন্থের মধ্যে, এবং আল্লামা ফখরুদ্দিন রাজি রহমতুল্লাহ আলাইহি তার তাফসিরে কবিরের মধ্যে লিখেছেন, যখন এই আয়াত নাজিল হলো, কুল্লা আসআলুকুম আলাইহি আজরান ইল্লাল মাওয়াদ্দাতা ফিল কুরবা, এই ব্যাপারে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বর্ণনা করেছেন যে ব্যক্তি আলে মুহাম্মাদের ভালোবাসা নিয়ে ইহ জগৎ ত্যাগ করবে সে শহীদের মর্যাদা পাবে, সে নাজাত প্রাপ্ত হবে, তওবাকারী হিসেবে সে স্বীকৃত হবে, ওকে মালাকুল মাউত এবং মুনকার নেকির সুসংবাদ দেবে, তার কবর রহমতের ফেরেশতার জিয়ারতের স্থানের মর্যাদা পাবে। আহলে বেতকে মহব্বত করার বিনিময়ে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কতগুলি সুসংবাদ উম্মতকে দিয়েছেন। তারা উম্মতের সামনে যে নজির স্থাপন করেছেন, অন্যায়ের সামনে তারা মাথা নত করেননি, ইনসাফ জগতের মধ্যে কায়েম করেছেন, অন্যায় জুলুম অত্যাচারের বিরুদ্ধে তারা রুখে দাঁড়িয়েছেন এবং তাদের যে সুমহান আদর্শ, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নীতিমালা ছিল, ইসলাম এবং সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য নির্দেশকারী ছিল, তারা সমাজে সেটা সুপ্রতিষ্ঠা করেছেন। হযরত ইমাম হাসান আলাইহিস সালামকে যখন তিনি অন্যায়ের প্রতিবাদ করেছেন, যখন উমাইয়া খেলাফতের বিরুদ্ধে রুখে দাঁড়িয়েছিলেন, পরবর্তী পর্যায়ে যখন উমাইয়ারা মনে করল তিনি তার তাদের পথের কাঁটা মনে করল, তাকে বিষ প্রয়োগ করা হয়েছিল এবং তাকে তিনবার বিষ প্রয়োগ করা হয়েছিল। সর্বশেষ যে বিষ প্রয়োগ করেছিল এত বিষাক্ত বিষ ছিল যে তার কলেজা টুকরো টুকরো হয়ে রক্তের সাথে বের হয়ে এসেছিল। এ অবস্থার মধ্যেও তিনি চরম ধৈর্য ধারণ করেছিলেন। হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম জিজ্ঞেস করলেন, আপনাকে কে বিষ প্রয়োগ করেছে শুধু বলুন। তিনি বললেন না, ধৈর্য ধারণ করলেন। কিন্তু এই অবস্থার মধ্যেও যে তার তাকে শহীদ করেছিল তার নাম পর্যন্ত তিনি উচ্চারণ করেননি। হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম আপনারা জানেন, কারবালার ময়দানের মধ্যে যখন ইয়াজিদের সময়ে ইসলামকে বিকৃতির পথে নিয়ে যাওয়া হচ্ছিল, ইয়াজিদের মতো ব্যভিচারী লম্পট শরাবখোর ব্যক্তি যখন সে আমিরুল মুমিনিন দাবি করল, হযরত ইমাম হোসেন আলাইহিস সালাম যাকে কোলে পিঠে করে রসুল পাক তৈরি করেছিলেন, যার এমন জায়গা ছিল না যেখানে আদর করে চুমু খাননি, যখন রক্তের প্রয়োজন হলো, ইসলাম রক্ষা করার জন্য যখন কেউ আগে এগিয়ে আসার সাহস পেল না, তখন তার প্রিয় নাতি হযরত ইমাম হোসেন এগিয়ে আসলেন। নিজের পরিবার পরিজন সহ তিনি জীবন দিয়েছিলেন, কিন্তু বিনিময়ে ইসলামকে রক্ষা করেছিলেন এবং নির্দেশ তার শাহাদাতের মাধ্যমে মানুষ বুঝতে পেরেছিল সত্য এবং মিথ্যার মধ্যে যে পার্থক্য, সেই পার্থক্য মানুষ বুঝতে পেরেছিল এবং ইসলামের জন্য, সততার জন্য রসুল পাকের দিন যেভাবে প্রতিষ্ঠা করেছেন, এই দিনকে প্রতিষ্ঠার প্রয়োজনে রক্ত দেওয়ার যে শিক্ষা তিনি দুনিয়ার সামনে নজির স্থাপন করেছিলেন। আমরা যে সত্যিকারভাবে আহলে বাইতের আদর্শকে ধারণ করি, তাহলে আমাদের সমাজ, ব্যক্তি এবং রাষ্ট্র হবে সুশোভিত। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যাদেরকে দুনিয়ার ফুল বলেছেন, পুষ্পদানের দুটি ফুল বলেছেন, সেই ফুলের আদর্শ যদি আমরা ধারণ করি তাহলেই আমাদের জীবন হবে আনন্দময়, সুশোভিত এবং আল্লাহর পক্ষ থেকে এর মধ্যে জান্নাতের সুসংবাদ রয়েছে। আল্লাহ তাআলা আমাদেরকে সত্যিকারভাবে আহলে বাইতের আদর্শ ধারণ করার তৌফিক দান করুন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।